থানাত গেছি মায়ের লইয়া, মায়ের বিচারের লেগে গেছি। পরে আমতলি থানা ম্যাডামে আমার মাইক দূর করছে। পরে দেয়া তাই না আমারে কইতাছে এন ইয় সুস্মিতা ম্যাডামে তাই না সিভিল ড্রেসে এন ছেলে আসলো সিভিল ড্রেসে, তাই না আমারে কইতাছে ব্লাউজ খুললে আমি টেটু দেখাইতাম। কি লেগে আমি তাইনারা টেটু দেখাইতাম? হ্যাঁ, তাইনারা টেটু দেখাইতাম। তাই না একটা নারী সেটা আমারে কইতাছে ছেলেটার সামনে টেটু দেখাইতাম। এরপরে এই বিচার পাইছি না দেখে আমি তো মেয়ের লইয়া গেছি, মেয়ের বিচার করবো, মেয়ের বিচার না করে সেটা তাই না আমার কইতেছে ব্লাউজ খুললে দেখাইতাম তার সামনে। আমার লজ্জা, আমি গাড়ি রাস্তা দিয়ে বসছি। বড় সুস্মিতা ম্যাডাম আমার অনেক মাইর করছে, আমার ফেসিয়ান আছে, অনেক মাইর করছে, চুলো দইরা টাইনা টুইনা রাখছে না সুস্মিতা ম্যাডামে।
কে কে? তারপর কি হয়েছে?
এরপরে যে থানা পাইছি, এ থানা মেয়ের লইয়েছি। আজকে দশ দিন ধরে আমি ঘুরতেছি, কোনো ইয়ে হইতেছি না। আমি বাসার কাজ করে খাই।
আচ্ছা, তারপরে আপনার সাথে কি হয়েছে? আপনার মেয়ের সাথে কি হয়েছে?
আমার মেয়ের সাথে কি হয়েছে? আমার মেয়ের সাথে বিয়া ঠিক হয়েছে, মায়া প্রেম করতো, এক বছর দুইটা প্রেম করছে। আমরা সবাই মিলে আশীর্বাদ করছি। আশীর্বাদ করার পরে সে কইতেছে মায়ের বিয়া করতো না, মেসেজ করছে বিয়া করতো না। এর লিগে আমরা আমতলি গেছি, রতন ঘোষে একটা কাগজ লাগাইছে। এরপরে দিয়েছে আমতলি গেছি, বলে তাই না কইতেছে ব্লাউজ খুললা দেখাইতাম।
এখান থেকে ম্যাডাম কি কইছে?
এন থেকে ম্যাডামে কইছে যে আসামি পালাই গেছে গা।
আপনারা কি আহ, আপনারা দেখছেন?
আমি দেখছি না আসামি পালাইছে, যে আসামি ঘোরাঘুরি করতেছে।
এখন কি চান আপনি?
আমি চাই বিচার চাই, সত্য বিচার। আমার মায়া জীবন নষ্ট করছে।
কে করছে আপনার মায়ের?
দীপসুরে।
কি করেছে?
হ্যাঁ, জুয়ালি গাছের পাইপ এর কাজ করে, বিজেপি মুচ্চা।
আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস। তাই না একটা ইউনিফর্ম ছিঁড়ে পয়রা ছিঁড়ে তাই না আমার এরকম তোর মাইর বের করছে। আমি ব্লাউজ গুলা দেখাইতাম। আমি এটা বিচার চাই। আর আমি ডাক্তার দেখাইছি, দেন আমি ডাক্তার দেখাইছি, আবার না হসপিটালে আমার চুল মুল টাইনা ছিঁড়ে লাগছে।